এটা আপনার ক্ষেতের সব,
হুম, সব খেতে,
মানে এটা আপনার ক্ষেতের, ক্ষেতের নাকি?
সব খেতে।
এটা কি প্রত্যেক সপ্তাহে একবার আসেন আপনার? 100 বছরের বেশি, 200 বছর কাছে গেছে। মানুষের সম্মান, সম্মান ভিত্তিক বৃদ্ধি দল থেকে তাকে ভারত করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mahbubur Rahman Khan YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি ২০০ বছরের অধিক পুরাতন একটি হাট। আর এই হাটের নাম হচ্ছে উজানির হাট। দক্ষিণবঙ্গের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার উজানি নামক গ্রামে এই হাটের অবস্থান। আশেপাশের প্রাকৃতিক রূপবৈচিত্র্য এবং পরিবেশ এই হাটকে করেছে অনন্য। চান্দার বিলের একেবারে কোল ঘেঁষে এই হাটের অবস্থান। এর সাথেই রয়েছে একটি বহমান খরস্রোতা নদী। মূলত এই নদীর উজানেই তৈরি হয়েছে এই হাট। প্রিয় দর্শক, এই হাটের নামকরণের সঠিক ইতিহাস আমরা জানতে না পারলেও স্থানীয় মুরব্বীদের সাথে কথা বলে কয়েকটি মত জানা গেছে। কিন্তু এই মতের বিভিন্ন ভিন্নতা থাকায় এবং আমরা নিজেরা কনফিউজ থাকায় আমরা আপনাদেরকে সেটা উপস্থাপন করছি না।
কাকা, এই হাটটা কত বছর পুরাতন?
এই হাটটা প্রায় 200 বছরের উপরে।
প্রায় 200 বছরের উপরে। এটা কি আগে চান্দার বিল ছিল?
না, চান্দার বিলটা একটু আলাদা আলাদা, এটা হ্যাঁ, বিলটা একটু আলাদা, এই তো চান্দার বিল এরিয়াই হয়।
একটু ওই পাশে ছিল, তাই তো? চান্দার বিলের এরিয়াতে কিন্তু এখানে।
কালের বিবর্তনে সভ্যতার উন্নতির ছোঁয়ায় সবকিছুই পাল্টায়, পাল্টায় পরিবেশ, প্রকৃতি, সমাজ, অর্থনীতি। আর তারই ধারাবাহিকতায় অর্থনৈতিক উন্নয়নের ছোঁয়ায় এই উজানির বাজার একদা মেঠো পথের পাশের বাজার থেকে আজ পাকা রাস্তার পাশের বাজারে পরিণত হয়েছে।
আচ্ছা, এই যে দেখছেন এগুলোকে স্থানীয় ভাষায় গজা বলা হয়। আবার সাথে রয়েছে কটকটি বা মদন, যেটাই বলেন সেটাও। এই গজা এবং কটকটি বা মদনের বিভিন্ন রকমের দাম 150 থেকে শুরু করে 200-250 টাকা পর্যন্ত আছে। সাথে রয়েছে এদের বিভিন্ন রকমের বাহারি মিষ্টি, দানাদার আমিত্তি, জিলেপি সহ আরও অনেক কিছু। উজানির রাজবাড়ির প্রতিষ্ঠা এই উজানির হাটেরও বেশ কতক পরে। এখানে স্থানীয় ব্যাপারীদের পাশাপাশি স্থানীয় গেরস্থ মা বোনেরা যারা আছেন তারাও তাদের উৎপাদিত সবজি, তরিতরকারি, তাদের ফসল, মাছ ইত্যাদি এখানে বিক্রি করেন এবং এর বেশিরভাগই অনেক কম দাম, সার ও কেমিক্যাল মুক্ত। প্রিয় দর্শক, আমরা যখন ভিডিও করছিলাম তখন তরকারির প্রচুর দাম ঢাকায় এবং গ্রামেও অনেক জায়গায় অনেক বেশি দাম। তবে এখানে আমরা যখন গেলাম আমরা অবাক হলাম। এই যে দুইজন মাসি ওনারা এই তরকারি বিক্রি করছেন, ছোট ছোট বেগুন, আর 20 টাকা করে বেগুন বিক্রি করছেন। তখন ঢাকায় ভালো বেগুনের কেজি প্রায় 120 থেকে 130 বা 40 টাকার মতো। তাদের গৃহস্থদের আনা সব তরকারি বা ফসলগুলি এরকম দামে বিক্রি হয়, তবে ব্যাপারীদের ক্ষেত্রে ভিন্নতা থাকে। এই ফসলগুলো কিন্তু আপনি অর্গানিক বলতে পারেন, কারণ ওনারা কোনো সারও দেয় না, কোনো কীটনাশকও দেয় না। যা শুধু আগের বছরের বেসন রাখা যে বীজটা, সেই বীজটাই আপনার এখানে বাড়ির পাশে বা উঠানে এগুলো বপন করে, তারপর সেখান থেকে ফসল হয়। এখানে আমরা জানতে পারলাম ওলের এক হালি ওল মাত্র 10 টাকা, আর বেগুন হচ্ছে 20 টাকা করে কেজি। এই যে এক চাচা, উনি এই কুমড়ো নিয়ে আসছেন। এই কুমড়োগুলো হচ্ছে একেবারে আপনার এই যে চান্দার বিল আছে, চান্দার বিলে যে ধানের জমি, তার আশেপাশে আইলের উপর বা জমির সীমানার উপরে বা নদীর পাশে কিছু উঁচু জায়গার ভিতরে এই কুমড়োগুলো চাষ হয়। এগুলো আপনি অর্গানিক বলতে পারেন, কোনো রকম সার ছাড়া। তো উনি এগুলো এখানে বিক্রি করছেন।
তরকারির পর্ব তাড়াতাড়ি শেষ করে এখন আমরা একটু মাছের বাজারে হানা দিতে চাই। এখানে স্থানীয় যে ব্যাপারীরা আছে তাদের মাছের পাশাপাশি চাষ করা মাছ, ওনারা বিভিন্ন জায়গা থেকে মোকাম থেকে সংগ্রহ করে চাষ করা মাছ এখানে এনে বিক্রি করেন। আর সাথে কিছু দেশি মাছও বিক্রি হয়। স্থানীয় জেলে যারা আছেন বা যাদের ডোবা আছে, নালা আছে, পুকুর আছে, তারা সেচেও এখানে মাছ বিক্রি করেন। এখানে স্থানীয় ব্যাপারীরা এই স্থানীয় যারা বিক্রেতা তাদের কাছ থেকে বাজারে আসার সাথে সাথে মাছগুলো কিনে নেন, দেশি যে মাছগুলো আছে, অথবা তারা আগেই কন্ট্যাক্ট করে রাখেন যে তোমার মাছ যদি তুমি বিক্রি করতে চাও তাহলে আমাকে দিবা। প্রিয় দর্শক, এবার চলুন একটু এই শতবর্ষী বা ২ শতবর্ষী পুরাতন এই বটগাছতলায় দেখি কি হচ্ছে। এটা আসলে আমার কথা না, ২০০ বছরের পুরাতন বটগাছ। তো স্থানীয় এই যারা আছেন এখানে তাদেরই কথা বা তাদেরই ভাষ্য মতো এটা ২০০ বছরের পুরনো। এই হাটের বয়স যতদিন, এই বটগাছটার বয়সও ততদিন। এই হাটের এই বটগাছের নিচে মূলত গোড়ার দিকে কামার যারা আছেন, দা, কাঁচি, বটি, খোন্তা, কুড়াল এগুলো বিক্রি করেন, তারা বসেন বা কামারপট্টি বলা হয় এটাকে। তো এখানে বিভিন্ন রকম দামে ওনারা এই রেডিমেড দা, কাঁচি, বটি বিক্রি করেন। আবার কিছু আছেন ওনারা অর্ডার নেন, আবার কিছু এখানেই রিপেয়ার করেন। আর এখানেই রিপেয়ার করেন এক কামার কাকা, ওনার নাম হচ্ছে গঙ্গারাম কামার। আমরা ওনার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব আসলে এই হাটের ইতিহাস বা ঐতিহ্য। কারণ উনি এই হাটের শুরু মানে ওনার বয়সের শুরু থেকে এই হাটে এসে এই কামারের ব্যবসা করেন। প্রিয় দর্শক, এই যে কামারশালার দৃশ্য, এক অসাধারণ দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য। এটাই মূলত আমাদের বাংলাদেশের হাট বাজার বা গ্রামগঞ্জগুলোর আসল সৌন্দর্য। আগে যখন এত উন্নত ছিল না সমাজ বা সভ্যতা, যখন মানুষ একটু পশ্চাৎপদ ছিল, তখন এই কামারশালা বা এই দোকানগুলো বা এই কামাররাই ছিল একটা হাট বা বাজারের প্রাণকেন্দ্র। এখনো অনেক হাট বাজারেই এরকম দেখা যায় বা দেখা মেলে, কারণ এখনো এই কামারের প্রয়োজনীয়তা মানুষের শেষ হয়নি।
প্রিয় দর্শক, আপনি চিন্তা করেন একটা দৃশ্য, এরকম শিল্পীর আঁকা তুলিতে এইসব দৃশ্য শোভা পায়, আমরা অনেক দেখি এবং এগুলো আমাদের নস্টালজিক করে। আপনি দেখুন পিছনে 200 বা 300 বছরের একটি পুরাতন বটগাছ, তার নিচে বসে গঙ্গারাম কামার দা বটি, খুন্তা, কুড়ালের ঠুকঠাক ঠুকঠাক শব্দ করছেন আর হাতের পাম্পার দিয়ে অবিরত আগুন জ্বালিয়ে যাচ্ছেন দা বটিগুলোকে লাল করার জন্য, তাদেরকে তাদের সঠিক জায়গার বা সঠিক মাপের শেপ দেওয়ার জন্য। এই এক অভূতপূর্ব দৃশ্য প্রিয় দর্শক। আচ্ছা, এদিকে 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 এদিকে, হ্যাঁ, যা ভাবছিলাম একেবারে ওষুধ বিক্রি হচ্ছে, সর্বরোগের ওষুধ, ওষুধ অথবা তাবিজ, যে কোনো একটা। যাই হোক, এখানে তাবিজ বিক্রি হচ্ছে প্রিয় দর্শক, সর্বরোগের ঔষধের তাবিজ। আপনার সব রোগ আপনার ভালো হয়ে যাবে এই তাবিজে। গ্রামগঞ্জে এখনো এই জিনিসগুলো দেখা যায় প্রিয় দর্শক, হাটে হাটে বিভিন্ন রকমের গাছ গাছালি বা আরো অনেক কিছু ধাতু উপধাতু শেকড় বাকড় নিয়ে ওনারা হাটে আসেন এবং বিভিন্ন রকমের লেকচার দেন, মানুষকে আকৃষ্ট করেন, তারপরে তার সর্বরোগের মহৌষধ তাবিজ অথবা যে কোনো একটা বড়ি বিক্রি করেন। তো এখানেও সেরকমই এক ভাই বিক্রি করছেন, ওনাকে এখানকার গ্রামীণ ভাষায় ক্যানভাসার বলা হয়। প্রিয় দর্শক, এই যে দেখছেন বটগাছটি, এটি শত শত বছর ধরে এখানে ঠায় দাঁড়িয়ে আছেন এবং জানান দিচ্ছে সে এই উজানির বাজার বা উজানির হাটের ধারক এবং বাহক। তার তলায় বসেই শত শত বছর ধরে এখানে ঘটেছে কত ঘটনা, কত দুর্ঘটনা। এখানে বিকিকিনি হয়েছে শত শত কোটি টাকার পণ্য। তাই কালের সাক্ষী হয়ে ছায়া দিয়ে যাচ্ছে আর বলে যাচ্ছে, আমি বেঁচে থাকবো আরো অনেক দিন। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি হাঁস মুরগির হাট। এখানে হাঁস, মুরগি, রাজাহাঁস এগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই সবগুলোই এখানকার স্থানীয় গৃহস্থদের এবং এগুলো কোনো রকমের ফিড বা ভ্যাকসিন এইগুলো ছাড়া এবং বলতে পারেন অর্গানিক হাঁস মুরগি এগুলো। তো ওনারা আছেন এখানকার স্থানীয় যারা ব্যাপারী আছেন, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এইসব হাঁস মুরগি পাঠান, সেই ব্যাপারীরা এখান থেকে কিনে নেয়। আবার যাদের প্রয়োজন আছে স্থানীয়রা, তারাও এখান থেকে কিনে নেয়। তো দর্শক, এই যে দেখছেন চাল, চালের হাট, এই যে লাল চাল, এই চালগুলো কিন্তু আমরা ঢাকায় 120 থেকে 150 টাকায় কিনতে হয়, কিন্তু স্থানীয় বাজারে এই চালের দাম মাত্র, উনি বলছিলেন 50 টাকা কেজি। এগুলো লাল চাল, যেটাকে স্থানীয় ভাষায় দিঘা চাল বলা হয়। এই চালের ভাত এবং মার খুবই সুস্বাদু এবং এর আলাদা কদর রয়েছে স্থানীয়দের কাছে। সত্যি অসাধারণ, মাত্র 50 টাকায় 150 টাকার চাউল। প্রিয় দর্শক, উজানির বাজার থেকে আজ আপনাদেরকে বিদায় জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে, অন্য কোনো ভ্রমণে। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা নিরন্তর।